করো। আমি তখন Desh Bacho Manush Bachao আন্দোলনের ব্যানার নিয়ে ছাড় সহ আমরা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে থাকতাম, প্রতিবাদ জানাতাম বাড়ি ভাড়া কমানোর জন্য। যখন স্যারের করোনা হলো, টেলিভিশনে বারবার দেখাচ্ছে, তখন আমি গ্রামের বাড়িতে হঠাৎ করে রাতের অন্ধকারে যাই। ওসি আমাকে ফোন দিলেন, এই আপনি বাড়িতে আসছেন? আমি বললাম জি। আপনি কালকে আপনার স্যারের সঙ্গে প্রেস ক্লাবে থাকলেন, আপনার স্যারের করোনা হয়েছে, আর আপনি বাড়িতে এসেছেন, এই উপজেলার সব মানুষকে আপনি কি মারবেন? এটাই হলো জাফরুল্লাহ, যিনি কোনো কিছুকেই ভয় পেতেন না। তিনি ছিলেন একজন সাহসী বীর। আজকে বাংলাদেশের রাজনীতি অভিভাবকহীন রাজনীতি, বাংলাদেশে কোনো অভিভাবক নেই, কেউ কাকে ধমক দিতে পারছে না। আজকে Dr Jaforullha Chowdhury যদি থাকতেন, তাহলে আজকে বাংলাদেশের এই অভিভাবকহীন অবস্থায় আমাদের পড়ে থাকতে হতো না। আপনারা দেখেছেন সেই কিভাবে হুইল চেয়ার নিয়ে তিনি রাস্তায় রাস্তায় রাজপথে আমাদেরকে নিয়ে প্রতিবাদ জানাতেন এবং তিনি হুঙ্কার দিতেন। এটাই হলো ডাক্তার জাফরুল্লাহ। আপনাদের সকলকে অনুরোধ করব, আজকে এখানে ভাষা অনুশীলনী পরিষদের নেতৃবৃন্দ এবং আমি বিশেষ করে শেখ রফিকুল ইসলাম বাবলু ভাইকে অনুরোধ করব, আপনারা একটা গবেষণা সেল করুন, যেখানে ডাক্তার জাফরুল্লাহকে নিয়ে গবেষণা করবে এবং নতুন প্রজন্মের যারা রাজনৈতিক কর্মী তারা ডাক্তার জাফরুল্লাহকে বেশি বেশি জানবে। আজকে আমরা দেখছি ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গণমানুষের নেতা, BNP স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই, আমরা তাকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমি যে কথাটি বলে আমি বক্তব্য শেষ করতে চাই, ইতিমধ্যে শাহবাগে দেখছি বিভিন্ন মহল উকি ঝুঁকি মেরে বাংলাদেশের যেই জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতকে তারা বিতর্কিত করার চেষ্টা করছে। তাদেরকে বলতে চাই, বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করবে তাদেরকে আমরা কঠোর হাতে দমন করব। গত সতেরো বছরে যেমন শেখ হাসিনার অপকর্মের বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম, এখনো থাকবো। আমি আজকে প্রধান অতিথির দৃষ্টি আকর্ষণ করে বলছি, সভাপতির দৃষ্টি আকর্ষণ করছি যে ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে একটা গবেষণা সেল আপনারা করবেন, সেখান থেকে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক কর্মী আমরা যারা আছি, তরুণ আছি, আমরা শিখব বাংলাদেশকে কিভাবে এগিয়ে নিতে হয়। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ না ইতিহাস। আল্লাহ হাফেজ।